হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি Pharmacist মোহাম্মদ Tanyeem আহমেদ আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি WBHRB pharmacist update video. আজকে আমরা আলোচনা করতে চলেছি WBHRB থেকে একটি নতুন নোটিশ এসেছে 28/2/2024-এ regarding the rejection of application. এই যে it is hereby notified that all the aspiring candidate who have applied for the post of pharmacist grade 3 বলে একটা অ্যাডভার্টাইজ নাম্বার দিয়েছে। এটা হচ্ছে 6 পোস্ট অফ pharmacist ছিল, তার অ্যাডভার্টাইজ নাম্বার কোথা থেকে? এই যে 6 পোস্ট অফ pharmacist 10/23 24/3/2023, এখানে সেটা দেওয়া আছে 10/23 24/3/2023। তাহলে এই যে 6 পোস্ট অফ pharmacist এর ভ্যাকান্সি বেরিয়েছিল তার রিজেকশনের কথা এখানে বলেছে। এখানে দুটো কন্ডিশন দিয়েছে কি, whose application has been prima facie rejected। এখানে কিছু অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হয়েছে, কিছু কি কারণ, কোনো ডকুমেন্টস পাওয়া যায়নি, আর একটা হয়েছে পেমেন্টের কোনো প্রবলেম হলে। দুটো দেওয়া আছে। প্রথমে যেটা দেওয়া আছে যে প্রবলেমটা, যে এইখানে রিওপেন হচ্ছে, যে are allowed to submit the information and document within a limited stipulated period with reopening of the requisite link for such candidate to upload their relevant and legible document between the 28/2/2024 থেকে 7/3/2024 পর্যন্ত। মানে ধরো তোমার কোনো কারণবশত ডকুমেন্টসটা তোমার রিজেক্ট হয়েছে অ্যাপ্লিকেশনটি, তাহলে কোন ডকুমেন্টসের কারণে হয়েছে, যদি ভুলবশত হয়ে থাকে তার সাপোর্টিং এ সঠিক ডকুমেন্ট আপলোড করার কথা বলা হয়েছে। কিভাবে কি কোথায় আপলোড করবে আমরা দেখিয়ে দেবো। তারপরে have to be through its online portal only, এবং এটা শুধুমাত্র অনলাইনে হবে। আর একটা কি হয়েছে, যাদের পেমেন্টে প্রবলেম হয়েছে, গ্রিপসের থ্রু পেমেন্ট করিয়েছে, পেমেন্ট সাকসেসফুল হয়েছে, কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে গিয়ে দেখছো যে পেমেন্টটা সাকসেসফুল দেখাচ্ছে না, বা ফার্দার প্রসিডিওর স্ট্যাটাস রিপোর্টে পুরো ব্ল্যাঙ্ক, কোনো কিছুই নেই, কারণ তোমার পেমেন্টটা সাকসেসফুল হয়নি। তাদের ক্ষেত্রে মেল আইডি দিয়েছে, এই যে wbhealthrecruitmentboard@gmail.com, এই মেলে মেল করতে হবে অ্যালং উইথ গ্রিপস চালান। তাহলে এইটা কিভাবে কোথায় পাবো, তার সঙ্গে যে ক্যান্ডিডেট স্ট্যাটাস কি শো করছে সেটা এবং গ্রিপসের চালান, সেটা তো তোমাদেরকে মেল করতে হবে। এবার এই দুটো কেস কোথা থেকে কিভাবে কি করতে পারি সেগুলো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। সো প্রথমে আমরা চলে যাচ্ছি যে আমরা যদি লগ ইন করি, কোথায় লগ ইন করি, WBHRB তে।
WBHRB এর অফিসিয়াল ওয়েবসাইট hrb.wb.government.in, এখানে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন, দেন এখানে গেলে PHARMACIST এখানে আমাদের খুঁজতে হবে PHARMACIST গ্রেড 3, এই যে। দেন এখানে নিজের মোবাইল নাম্বার, তবে অনেককেই বলবো মোবাইল নাম্বারে কিন্তু প্রবলেম হচ্ছে ওটিপি যেতে, মেলটা চেক করে নেবে, মেলে ওটিপি চলে যাচ্ছে, ওটিপি সাবমিট করে এখানে সাবমিট করার সঙ্গে সঙ্গে তোমার অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে এরকম ভাবে ঠিক, এবং এখানে শো করবে স্ট্যাটাস রিপোর্ট, এখানে ক্লিক করবে, করে যদি রিজেক্টেড হয় তাও দেখাবে। এই কেসটি তোমাকে দেখাচ্ছি, এর পেমেন্টটি পেন্ডিং দেখাচ্ছে, তার মানে কি একে গ্রিপসের চালানটা দিয়ে দেখাতে হবে যে হ্যাঁ আমার চালান সাকসেসফুলি সাবমিট হয়েছে, সেটাও দেখাবো। প্রথমে যাদের স্ট্যাটাস রিপোর্টে যে রিজেক্টেড রিজন দেখাচ্ছে সেটা কি কি, এইখানে যদি আমরা আসি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি candidate status, your application is rejected, যে essential qualification is rejected by the administrator. এখানে যেটা দিয়েছে প্রথমে এই যে 600 নাম্বারে, আমরা সাধারণত এইচএসএ বেস্ট অফ 5 কাউন্ট করি, কিন্তু এইচএসএ যাদের মার্কশিটে 6টা সাবজেক্ট আছে তাদেরকে 6টার নাম্বারই দিতে হবে, মানে 600 নাম্বারই দিতে হবে। এবার তুমি যদি বলো এটা তো কোথাও হয় না, ঠিক কথা, এটা তো কোথাও হয় না, কিন্তু ইনারা বলছেন এটা নাকি ভুল। তাহলে এটা তোমার যদি মনে হয় যে এনারা ভুল বলছেন তাহলে এইচআরবি গিয়ে কথা বলতে পারো, আদারওয়াইজ তোমাকে 5টার জায়গায় 6টার নাম্বার এখানে আপলোড করতে হচ্ছে। পরের কেসটা আসি, ম্যাক্সিমাম কেস কিন্তু এই সেম ওই 6টার, এর আবার দিয়েছে 700, the full marks of this marksheet should be 700। এর তাহলে 7খানা সাবজেক্ট ছিল, কিভাবে কি আমি জানি না। মূলত আমাদের বেস্ট অফ 5 কাউন্ট হয়, মানে Bangla ইংরেজি থাকে, তার সঙ্গে সঙ্গে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, চারটের ভিতরে যে কোনো তিনটে বেস্ট নাম্বার সেটা কাউন্ট হয়। অথচ এখানে বলছে নাকি 700 নাম্বার, এর মার্কশিটে তাহলে 7খানা সাবজেক্ট ছিল, মানে এনারা কাউন্ট করছেন মার্কশিটে যতগুলো সাবজেক্ট তত ইন্টু 100, সেটাই তোমাকে পুট করতে হবে, সেটা ইলেকটিভ হোক সেটা নন ম্যান্ডেটরি হোক, ওনারা দেখছেন না। এটা ঠিক ভুল জাস্টিফাই করার আমি কেউ না, কারো যদি মনে হয় তেনারা ভুল করছেন এইচআরবি কে কথা বলতে পারে। দেন এবার আসি এসেনশিয়াল কোয়ালিফিকেশন। এখানে যেটা দিয়েছে ব্যাচেলার ডিগ্রি যেটা দিয়েছে pharmacy recognized by the government of West Bengal as per the direction of the advertisement, all of your mark sheet and pass certificate of B Pharmacy should be uploaded as a single PDF. মানে যারা B PHARM pass করেছে বি ফার্মের 8খানা মার্কশিট এবং তার সঙ্গে সঙ্গে তার সার্টিফিকেটটা একটা সিঙ্গেল পিডিএফ আপলোড করতে হবে, সেটা এখানে করা হয়নি। এরপরে যদি আসি আর একটা কেস, এখানেও সেম কেস, এই যে rejected by the HRB because of এই যে only marksheet of the first and second year in diploma pharmacy has been uploaded, মানে ডিপ্লোমা ফার্মেসির ফার্স্ট ইয়ার অ্যান্ড সেকেন্ড ইয়ারে মার্কশিট দিয়েছে কিন্তু সার্টিফিকেট দেয়নি। এই সার্টিফিকেটটা কিন্তু কলেজ সার্টিফিকেট, কলেজ থেকে যেটা পাওয়া যায় প্রফেশনাল সার্টিফিকেট। আর আমরা যেটা পাই কাউন্সিল থেকে সেটা হচ্ছে, সেটাও certificate, pharmacy certificate, but that is pharmacist registration. So কারো কারো ক্ষেত্রে রেজিস্ট্রেশন বলছে, কারো কারো ক্ষেত্রে সার্টিফিকেট বলছে, সেটা তোমাকে জাস্টিফাই করতে হবে যে রেজিস্ট্রেশন তোমার বলছে। যদি বলে pharmacist registration or pharmacist certificate, then pharmacy council থেকে যেটা পেয়েছি। যদি বলে diploma in pharmacy certificate or bachelor degree in pharmacy certificate, সেক্ষেত্রে কিন্তু কলেজের সার্টিফিকেটটা দিতে হবে। এইটা একটা দেখার বিষয় আছে। এরপরে এটা গ্রিপসে একটা চালান দেখতে পাচ্ছ, কি করে কি, ধরো কারো পেমেন্ট পেন্ডিং দেখিয়েছে, এটার মতো দেখায়, এটার মতো পেমেন্ট পেন্ডিং দেখিয়েছে। তাহলে যখন আমরা পেমেন্ট করেছিলাম তখন এরকম একটা চালান পেয়েছিল, তখন এরকম একটা চালান পেয়েছে, গ্রিপসের চালান পেয়েছিল। অফিসিয়াল আমরা যদি ওয়েবসাইটে যাই, এইটা গ্রিপসের চালান, গ্রিপস চালান রিপ্রিন্ট বলে তোমরা যদি গুগলে সার্চ করো এরকম আসবে। দেন এখানে যে এখানে আমরা ক্লিক করব, সঙ্গে সঙ্গে একটা ওয়েবসাইটটা এখানে খুলে যাবে। এই যে চালান রিপ্রিন্ট, এখানে গিয়ে জিআরএন নাম্বার বলে জিআরএন নাম্বার দিলে কোনটা, এইখানে যেটা শো করছিল সেইটা, এখানে যেটা শো করছিল সেইটা জিআরএন নাম্বার দিলে, জিআরএন নাম্বার এখানে দেওয়ার পরে, জিআরএন নাম্বার এখানে দেওয়ার পরে যখনই তুমি এই জায়গাটায় আসবে, এইরকম করে তুমি চালানটা ডাউনলোড করতে পারবে। এখান থেকে নিজের চালানটা ডাউনলোড, চালানটা কেমন দেখতে হবে এইরকম, এই যে চালানটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে ডিটেলসটা এখানে দিলে, তারপরে এই যে দেখাচ্ছে এখানে রেফারেন্স নাম্বার দেওয়া আছে, এই যে পেমেন্ট 60 টাকায় সাকসেসফুলি পেমেন্ট হয়েছে। এই যে সব ডিটেলস দেওয়া আছে, payment mode, date, reference number and payment status successful. তাহলে এই জিনিসটাকে তোমাকে, এই জিনিসটাকে এবং তার সঙ্গে সঙ্গে এই যে যেটা স্ট্যাটাস রিপোর্ট দেখাচ্ছে তোমার এখানে, এইখানে ক্লিক করার পরে যে স্ট্যাটাস রিপোর্টটা দেখাচ্ছে, এখানে ক্লিক করার পরে যে স্ট্যাটাস রিপোর্টটা দেখাচ্ছে, সেই দুটো জিনিস তোমাদেরকে মেল করতে হচ্ছে এই নাম্বার wbhealthrecruitmentboard@gmail.com, যাদের এই প্রবলেমটা আছে। আর যাদের এই প্রবলেমটা আছে তাদের মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে। এই দুটো প্রবলেম দেখা গিয়েছে। এবার যাদের সবকিছু ঠিক আছে that is okay, যাদের যাদের রিজেক্ট হয়েছে তাদের দুটো প্রবলেম হয়েছে, হয় ডকুমেন্টস আর নাহলে পেমেন্ট ইস্যু হয়েছে। পেমেন্ট ইস্যু হলে গ্রিপসের ওয়েবসাইটে যাবে, গ্রিপসের জিআরএন নাম্বার দেবে, দেন সেটা ডাউনলোড করবে এরকম করে, এইটা পাঠাবে, যে সাকসেসফুল দেখাবে এইটা পাঠাবে। তার সঙ্গে সঙ্গে ক্যান্ডিডেট স্ট্যাটাস সেটা পাঠাবে। এবং এটার সঙ্গে সঙ্গে আরো যেটা ব্যাপারটা থাকছে যে যাদের ডকুমেন্টসের ইস্যু হচ্ছে তারা কিন্তু ডকুমেন্ট আপলোড করবে। এবার এছাড়াও কোথাও কারো কোনো ধরনের কোনো কোয়ারি থাকলে তোমরা HRB অফিসে গিয়ে কথা বলতে পারো বা মেলে তোমাদের কোয়ারি জানাতে পারো। সেটা তোমাদের কিছু জিজ্ঞেস করার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়া। Thank you, thank you so much. Stay tuned the pharmacist Tanyeem.